আসসালামু আলাইকুম, পাখি পাগলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে 18 অক্টোবর 2020 সাল রবিবার। আপনারা সকলেই জানেন প্রতি রবিবারে টঙ্গী বাজারে একটি পাখির হাট বসে, আর অন্য দিনের মতো আজকেও সেই হাটটি বসেছে এবং এসেছে নানান রঙের পাখি। তো আজকের ভিডিওটির মধ্যে মূলত আপনাদেরকে হাটটি ঘুরে ঘুরে দেখাবো। আর একটা কথা হচ্ছে, আজকের ভিডিওটির মধ্যে আপনারা আমাদের এই পাখি পাগলা চ্যানেলে যে ভিডিওগুলো দেখবেন এগুলো সম্পূর্ণ যারা খুচরা বিক্রি করে, অনেকে আছে 2 জোড়া 3 জোড়া 5 জোড়া 10 জোড়া পাখি পালন করে সেখান থেকে সেল করে থাকে, তাদেরকে আমি দেখাবো। কারণ হচ্ছে তারা কিন্তু সবসময় একটু কম দামে পাখি সেল করে থাকে। তো তাদের ভিডিওগুলো আমি দেখাবো যাতে আপনারা জানতে পারেন যে কোন পাখিটার প্রাইস বর্তমানে মার্কেটে কেমন চলতেছে। তো ওটা নিয়ে একটা ধারণা নিয়ে আপনারা চাইলে ব্যবসায়ীদের কাছ থেকে কিনতে পারেন এবং তাদের সাথে ওই ধারণাটা নিয়ে আপনারা দামাদামিও করতে পারবেন। আর সমস্ত ব্যবসায়িকদের ভিডিও দিব। আমাদের আরেকটা চ্যানেল রয়েছে যেটা পাখি পালন বাংলা চ্যানেল, ওই চ্যানেলে আমরা ভিডিওগুলো ব্যবসায়ীদের দিয়ে দিব। তো ওখান থেকে আপনারা দেখে তাদের সাথে কন্ট্যাক্ট করে চাইলে পাখিগুলো নিতে পারবেন। তো এই চ্যানেলে মূলত খুচরা যারা বিক্রি করে তাদের ভিডিও দেওয়ার মূল কারণই হচ্ছে যাতে আপনারা পাখির বর্তমান রেটটা কেমন চলতেছে সেইটা জানতে পারেন। তো বেশি কথা বলবো না, চলে যাবো মূল ভিডিওতে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এখানে রয়েছে এক piece lutino opaline red eye lovebird পাখি দেখতে পারতেছেন। ভাই বয়স কত এর?
11 মাস প্লাস।
11 মাস প্লাস। ডিম বাচ্চা করাইছে নাকি একবারও?
না না না,
ডিম বাচ্চা করার নাই না? এটা মেল না ফিমেল ভাই?
মেল মেল।
মেল না? আচ্ছা, এটা হচ্ছে ছেলে লাভবার্ড, আর এর বয়স হচ্ছে 11 মাস প্লাস। আসলে হাটের মধ্যে অনেক রোদ, যার কারণে ও খুবই ক্লান্ত হয়ে গেছে। দেখতে পারতেছেন কেমন ভাবে বসে আছে, দেখতে পারতেছেন। ভাই প্রাইসটা কত চাচ্ছেন এর?
2000।
2000 টাকা। আচ্ছা, দেখতে পারতেছেন এটা লটিনো অপালাইন রেড আই না ভাই? লাল চোখের না? আচ্ছা, লাল চোখের পাখি। আর দাম চা হচ্ছে মাত্র 2000 টাকা। যেহেতু সিঙ্গেল পিস এই জন্য ভাই একটু কম দামি চাচ্ছে। নর্মালি এগুলো জোড়া হাটে 5 থেকে 6 হাজার টাকা সেল হয়। তো সিঙ্গেল পিস ভাই মাত্র চাচ্ছে 2000 টাকা। ভাই এটা কি ডিম বাচ্চা করছে আগে?
না ভাই, এটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট হয়েছে না? আচ্ছা, এটা কি আপনার ঘরের বাচ্চা? দেখতে পারতেছেন বন্ধুরা, বিশেষ করে ফিমেলটার কালারটা খুবই জোস। এটা হচ্ছে স্প্যাঞ্জাল মিউটেশনের। আর এখানে একটা যেটা মেল রয়েছে এটা হচ্ছে ক্লাসিক অপালাইন। ভাই এটা জোড়া কত যাচ্ছেন আপনি? 700 টাকা জোড়া যাচ্ছেন না? আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা পাখি দুটা মাশাআল্লাহ ফুল ফ্রেশ আছে এবং সাইজও ভালো আছে। বন্ধুরা, এখানে রয়েছে দুই জোড়া মুনিয়া পাখি দেখতে পারতেছেন। ভাই এটা কোনটা কোনটা জোড়া?
এখানে ওই যে এটা আর ওই যে এটা জোড়া।
আচ্ছা, মানে একটা গ্রিন কালার আর একটা হচ্ছে হলুদ কালার, এই জোড়া এরকম ভাবে জোড়া দেওয়া। আচ্ছা, দেখা যাচ্ছে দুই জোড়া রয়েছে। প্রাইস কত যাচ্ছেন ভাই?
এগুলো প্রায়
500 টাকা কি জোড়া?
হ্যাঁ, জোড়া 500 টাকা।
জোড়া 500 টাকা। আপনি কি সবসময় এগুলো বিক্রি করেন? সবসময় পাওয়া যায় আপনার কাছে?
সবসময় পাওয়া যায়, কিন্তু এই বাজারে বিক্রি করি না।
আচ্ছা, কোন বাজারে আপনাকে সবচেয়ে বেশি পাওয়া যায়?
আমরা ফেরিতে বিভিন্ন জায়গায় মাল বিক্রি করি, নতুন বাজার, বাটা, ডেমরা, বনানী, গুলশান, এয়ারপোর্ট, টঙ্গী, বোর্ড বাজার, চৌরাস্তা।
আচ্ছা আচ্ছা, এসব বাজারে গেলেই আপনাকে পাবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, এগুলো আপনারা যদি নিতে চান, যেসব বাজারগুলো বলা হলো এইসব জায়গায় আপনারা গেলে পাবেন, দেখতে পারতেছেন।
আমার ফোন নাম্বারের মধ্যে অর্ডার করলে আমি বাকি বাসায় গিয়ে দিয়ে আসি।
আচ্ছা, বাসায় যেয়ে দিয়ে আসেন যদি অর্ডার করা হয়, তাই না? আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন তাহলে।
01 99 3 1 2 0 6 3 1।
01 99 3 1 2 0 6 3 1। বন্ধুরা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর চাইলে বাইকে অর্ডার করলে ভাই আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবে, আপনারা বাইরে থেকে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পারতেছেন এখানে রয়েছে একটা রিং নেক টিয়া, এটা হচ্ছে মেল। ভাই এটার বয়স কতদিন হবে? 6 মাস। আচ্ছা, এখানে দেখতে পারতেছেন যে মেলটা রয়েছে এটার বয়স হচ্ছে মাত্র 6 মাস। আর এর সাইজ, বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক অনেক ভালো, প্রায় অ্যালেক্সের মতো। অ্যালেক্স যে প্যারটগুলো আছে, যেটাকে আমরা বাংলাদেশের চন্দনাটিয়া হিসাবে চিনি, প্রায় ওইটার মতো বড়, ওর চাইতে একটু ছোট, সাইজটা অনেক ভালো। ভাই প্রাইসটা কত যাচ্ছেন আপনি?
4000।
4000, মানে 4000 টাকা চাচ্ছে ভাই। দেখতে পারতেছেন রিংনেক টিয়াটা, আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। ওর কোনো জায়গায় একটু ফাঁকা নাই, ফাটা ফুটা কোনো রকম নাই, ফুল ফ্রেশ। দেখতে পারতেছেন পাখিটা, দাম চাওয়া হচ্ছে 4000 টাকা। আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে দামাদামি করলে হয়তো অল্প কম বেশি হবে ইনশাল্লাহ। ভাই এগুলো কি রানিং জোড়া?
এটি আডাল আর রানিং আছে, মিলাই না,
অ্যাডাল্ট আর রানিং মিলানো না?
মিলানো। নিচে যেখানে আছে এখানে বাচ্চা।
আচ্ছা, নিচে দিয়েও বেশ কিছু রয়েছে।
হ্যাঁ,
এগুলো কি অ্যাডাল্ট আর রানিং মিলানো না?
মিলানো মিলানো, হ্যাঁ, ফুল অ্যাডাল আর রানিং,
মানে ফুল অ্যাডাল্ট? আচ্ছা, ফুল অ্যাডাল্ট আর রানিং। আর এখানে বাচ্চা এগুলো।
এগুলো বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাই জোড়া?
750 টাকা চাচ্ছি, 700 টাকা বিক্রি।
700 টাকা বিক্রি জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, 750 করে চাওয়া হচ্ছে অ্যাডাল্ট গুলো, দেখতে পারতেছেন জোড়া। এই যে হচ্ছে পাখিগুলো 700 টাকা করে জোড়া হলে সেল করা হবে। আর এই সাইডে বাচ্চাগুলো কত ভাই?
বাচ্চা করলে একদম 450 টাকা জোড়া।
400 টাকা জোড়া। আচ্ছা, দেখতে পারতেছেন বন্ধুরা, এগুলো বাচ্চাগুলোর দাম চাওয়া হচ্ছে 400 টাকা করে, আর এগুলো 750 চাওয়া হচ্ছে, তবে 700 টাকা জোড়া হলে সেল করা হবে। এখান দিয়ে আরো বেশ কিছু পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা, এখানে রয়েছে এক পিস ককাটেল পাখি, দেখতে পারতেছেন। এটা হচ্ছে অরিজিনাল লটিনো ককাটেল বলা হয়, দেখতে পারতেছেন।
না ভাই, কথা বল না।
ভাইয়ের বয়স কতদিন?
এটা বয়স 1.5 বছর।
1.5 বছর।
জি জি জি
ব্রিড করছে আগে একবারও? আগে একবারও ব্রিড করছে?
হ্যাঁ, ব্রিড করছে, দুইবার ব্রিড করছে।
কয়বার করছে ভাই? দুইবার করাইছেন না?
জি জি।
আচ্ছা, তো এটার মেল কই? মেল কি?
এটা মেল নাই, মেলটা চলে গেছে।
আচ্ছা, মেলটা উড়ে গেছে না?
জি জি।
প্রাইস কত যাচ্ছেন এর?
প্রাইস চাইতেছে 2500 টাকা।
2500। লাস্ট কত হলে ছাড়বেন?
জি, 2200 টাকা হলে ছাড়বো।
লাস্ট কত হলে ছাড়বেন? 2200 টাকা লাস্ট হলে ছাড়বেন না? ভাই, এই ময়নাগুলোর বয়স কতদিন এখানে?
এগুলার বয়স হচ্ছে আপনার 1 বছরের কাছাকাছি আর কি।
1 বছরের কাছাকাছি না?
জি জি।
আচ্ছা, কত পিস আছে আপনার কাছে বর্তমানে?
এখানে দুই পিসই আছে।
2 পিস আছে না?
জি।
আচ্ছা, এটা কি কথা বলে এখনো?
হ্যাঁ, কথা বলে, কথা বলে।
কি কি বলে ভাই?
এইগুলা আপনার মিঠু বলে, ময়না বলে, দুইটা তিনটা কথা শিখছে আর কি।
2-3টা কথা শিখছে, মিঠু ময়না এসব বলে না?
জি জি।
আচ্ছা, যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এগুলা 12,000 টাকা পিস।
প্রাইস কত করে চাচ্ছেন পার পিস? 12,000 টাকা পিস। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে যেগুলো, এগুলো প্রাইসটা হচ্ছে 12,000 টাকা করে পিস। এগুলো মিঠু ময়না 2-3টা কথা মাত্র বলা শিখছে। তো যদি আপনারা কেউ নিতে চান ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এখানে রয়েছে এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, দেখতে পারতেছেন। ভাই, এদের বয়স কত দিন এদের?
বয়স হচ্ছে আপনার 12 মাসের উপরে, 1 বছর পারবে।
আচ্ছা, 1 বছরের উপরে না?
ডিম বাচ্চা একবার করা।
একবার করছে। প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা 2500 টাকা দাম চাচ্ছি।
2500 টাকা। এটা আসলে
1800 টাকা, 1800 টাকা 1500 হলে বিক্রি করবো।
আচ্ছা 1800 থেকে 1500 বিক্রি করা হবে। এটা আসলে দেখে একটু ভিন্ন মিউটেশনের মনে হচ্ছে আমার কাছে।
এটা নর, এটা মাদি।
না, সেটা ঠিক আছে, মানে মিউটেশনটা ভিন্ন মনে হচ্ছে। কারণ হচ্ছে নর্মালি, আরে ভাই আমি ওইটা বলতেছি না, আমি বলতেছি মিউটেশন ভিন্ন মনে হচ্ছে। যাই হোক, এখানে যে জোড়াটা রয়েছে এটা অন্য সব অস্ট্রেলিয়ান ঘুঘুর চাইতে সাইজে একটু ছোট, দেশি ঘুঘুর মতো। আর হচ্ছে এদের কালারটা একটু অন্যরকম, দেখতে পারতেছেন। হ্যাঁ, এটা অন্যগুলো চাইতে সাইজ একটু ছোট। আমি আসলে প্রথম যখন দেখছি, আমি আসলে অস্ট্রেলিয়ান ঘুঘু সাইজে এরকম সাইজের আগে কখনো দেখিনি, দেখতে পাচ্ছেন। তো এটা নিউ মিউটেশনের পাখি। এটা যদি আপনারা নিতে চান, এটা দামটা হচ্ছে 2500 টাকা। তবে সে বলতেছে 1500 থেকে 1800 টাকা হলে সেল করা হবে। বন্ধুরা, এখানে রয়েছে এক জোড়া রানিং বাজরিগার পাখি, দেখতে পারতেছেন। আর এদের ভিতরে রয়েছে একটা ডিম, দেখতে পারতেছেন, একটা ডিম কালকে পারছে না? আচ্ছা আচ্ছা, এটা একদিন পর একদিন ডিম পাড়ে এরা, বেশিরভাগ সময় একদিন পর একদিন পাড়ে। কিছু কিছু পাখি আছে দুইটা পাড়ে, এরপরে 2 দিন রেস্ট দেয়, এরকম ভাবেও পাড়ে। ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন খাঁচা টাচা সবকিছু সহ?
সবকিছু সহ ফিক্স 1500 টাকা।
ফিক্সড 1500। আচ্ছা, এই যে খাঁচা, খাবার বাটি, পানি বাটি, হাঁড়ি টাড়ি সবকিছু সহ, সাথে একটা ডিমও আছে, সবকিছু সহ দাম চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা, 1500 টাকা জোড়া। আর এই বাচ্চাটা কতদিন বয়স ভাই?
2-3 মাস হবে না? 1.5 মাস হবে, 1 থেকে 1.5 মাস বয়স হবে। দেখতে পাচ্ছেন বাচ্চাটা জোড়াটা। প্রাইস কত এটা ভাই? এটা বয়স হচ্ছে ভাই 2 মাস। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
না না দাদা, 350 টাকা পাইকারি চাই গেছে, মিশা তো লাভ করে।
ভাই এটা চাচ্ছে হলো 700 টাকা। 700। আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কত দিন? 25 দিন না? বন্ধুরা এখানে রয়েছে 2 পিস ককাটেল পাখির বাচ্চা, দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে গ্রে ফন আর একটা হচ্ছে গ্রে, দুইটা বেবি রয়েছে। বেবির বয়স বলা হচ্ছে 25 দিন, দেখতে পাচ্ছেন। প্রাইস কত করে চাওয়া হচ্ছে?
2000 টাকা পিস।
2000 টাকা পার পিস। আচ্ছা, দেখতে পাচ্ছেন 2 পিস রয়েছে এখানে, প্রতি পিস 2000 টাকা করে চাওয়া হচ্ছে। তারপরে এখানে আরো রয়েছে বেশ কিছু ককাটেল পাখি। এই লটিনো ককাটেল গুলো জোড়া কত?
ওটা 8000 টাকা জোড়া।
8000 টাকা জোড়া। আচ্ছা, দেখতে পাচ্ছেন লটিনো ককাটেল রয়েছে কিছু, এগুলো 8000 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। আর গ্রে গুলো,
যে 9000, 8000 এরকম করে আমরা
গ্রে ককাটেল গুলোর প্রাইস কত করে চাচ্ছ ভাই?
6500।
6500 এরকম না? আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন গেরে ককাটেল রয়েছে কিছু, এগুলো 6000 6500 এরকম। আর চিনামন রয়েছে, ওগুলো এরকমই প্রাইস। শুধু লটিনোটার দাম চাওয়া হচ্ছে 8000 টাকা করে জোড়া, দেখতে পারতেছেন পাখিগুলো। এবং পাশে রয়েছে বেশ কিছু গ্রিন ফিশার লাভবার্ড পাখি। এগুলো জোড়া কত করে ভাইয়া?
4500।
4500, 4500 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন গ্রিন ফিশার লাভবার্ড, এগুলোর প্রতি জোড়া দাম চাওয়া হচ্ছে 4500 টাকা করে। ভাই মুরগির বাচ্চাগুলোর বয়স কত দিন এগুলো? 4-5 দিন না? 4-5 দিন হবে, দেখতে পারতেছেন। আর এগুলো হচ্ছে রং করা হয়, আসলে দেখতে খুবই সুন্দর লাগে। আমি যখন প্রথম দেখেছিলাম তখন মনে করতাম যে এগুলো এরকমই হয়, আসলে এগুলো রং করা থাকে। এগুলো পরবর্তীতে এই আস্তে আস্তে গোসল টোসল করলে সাদা হয়ে যায়। প্রাইস কত যাচ্ছে এগুলো? 30 টাকা জোড়া না? আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো প্রাইসটা হচ্ছে 30 টাকা জোড়া। আর এগুলো ছোট থাকতেই সুন্দর দেখা যায়, বড় হলে কিন্তু নর্মাল মুরগির মতোই হয়ে যায়। বন্ধুরা আজকের ভিডিও পর্যন্তই। আশা করি আজকের হাটের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামতটি। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ওকে করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।